এক্সআর সেভেন।
হ্যাঁ, এটা তিনশো বাইশ কিলোমিটার মাইলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ না না না, কোনো চার্জ নেওয়া হয়নি, আমি সবকিছু ফ্রিতেই পেয়েছি।
আচ্ছা, এগুলোর জন্য কোনো আলাদা করে টাকা পয়সা নেওয়া হয় না তো? একদম ফ্রি অফ কস্ট।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, যারা দেখছে তাদেরকে কি বলবেন মেসেজ?
তাদেরকে আমি বলতে চাই একবার আসুন, ভিজিট করুন, খুব ভালো।
এটা বারো ইঞ্চি বারো ইঞ্চি হুইল আছে। হ্যাঁ, বারো ইঞ্চি হুইল আছে এই যে, এবং গাড়িটা অনেক বড়, লুকিং দেখতেও খুব ভালো। এটা আমাদের একটা স্পেশাল সাইকেল মডেল টাইপের একটা এক্স ওয়ানের গাড়ি আছে। শক্তপোক্ত, হ্যাঁ, মাইলেজ আপনি একশো কিলোমিটার পেয়ে যাবেন।
একশো কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে, ঠিক আছে।
হুম, দামও আপনারা জেনে নেবেন, দামও মোটামুটি রিজনেবল, অন্যান্য কোম্পানি থেকে আমাদের দাম মোটামুটি কাস্টমারের সাধ্যের মধ্যে।
এবং মাইলেজ। তো আবার একবার চলে এলাম বরুণদাকে নিয়ে। কোথায়?
একদম হালি শহর,
বরুণদাকে নিয়ে নতুন জায়গায় চলে এসেছি, হালি শহরে।
হালি শহর খুব ভালো।
কেমন আছে বলো?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকে আমার ভিউয়ারদের জন্য মানে উইন্টার সিজন তো চলে এসেছে, শীতের ভালো চমক দিতে হবে।
একদম
কি আছে শীতের স্পেশাল?
একদম শীতের জন্য স্পেশাল হিসেবে আমরা রেখেছি একটা প্রত্যেক গাড়ির সাথে এই ধরনের একটা সুন্দর সুন্দর কালারফুল ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে।
আচ্ছা, ব্ল্যাঙ্কেট, মানে বিভিন্ন রকম কালার আছে তাই তো?
একদম বিভিন্ন রকম কালারের ব্ল্যাঙ্কেট, যে যেমন নিতে চাইবে দেওয়া হবে।
যে যেমন যেমন কালার ইচ্ছা সেটা নিতে পারবে একদম। আচ্ছা, আর স্পেশাল আমাদের যে পুরোনো অফারগুলো চলছে, হ্যাঁ সেগুলো আছে, হেলমেট।
হ্যাঁ, পুরোনো অফার যেগুলো ছিল সেগুলো তো আছেই আমাদের। হ্যাঁ, একটা হেলমেট, একটা সিট কভার, তার সাথে সিজন অনুযায়ী একটা ব্ল্যাঙ্কেট তো দেওয়াই হচ্ছে। এছাড়া গার্ডের ওপর তো গিফট যেগুলো আমাদের ছিল, ট্রলি ব্যাগ, মাইক্রোওভেন, এছাড়া আরও কিছু জিনিস সেগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একবার ভিউয়ারদের একবার ছোট্ট করে এই ঠিকানাটা বলে দাও।
তার সাথে সাথে আমরা ছোট্ট করে ঠিকানা হচ্ছে যে আমাদের এখানে বাগমোড়, বাগমোড়ে এসে টোটো বা অটোতে বললেই হবে সুকান্ত পল্লী, হ্যাঁ, হালিশহর সুকান্ত পল্লী।
হুম, আচ্ছা,
এখানে এলেই আমাদের পাওয়ার হাউস আছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পাওয়ার হাউসের ঠিক অপোজিটে, একদম পাঁচ মিনিটের হাঁটা রাস্তা, বাগমোড় থেকে পাঁচ মিনিটের হাঁটা রাস্তা।
পাওয়ার হাউসটা আমি দেখিয়ে নেবো। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ পাওয়ার হাউস তারই এক। তো এছাড়াও আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, অসুবিধা নেই, তোমরা ফোন করে নেবে যদি আসতে অসুবিধা হয়।
নাম্বার চলছেই। হ্যাঁ,
এরপরেও কিন্তু আমার ডেসক্রিপশানে এখানকার গুগল ম্যাপটা থাকবে, আরও ইজি হয়ে যাবে এখানে আসার জন্য।
হুম
তো আজকে স্পেশাল আমরা যেগুলো আছি সেগুলো দেখিয়ে নেবো।
একদম।
আর এখানে স্টার্টিং রেট কি আছে স্কুটির মধ্যে?
হ্যাঁ, স্টার্টিং রেট আমাদের কাছে তেত্রিশ হাজার এক্স রুমের যে অফারের গাড়িগুলো সেগুলো তো আছে বিভিন্ন কালারের ওপর, চারটে কালারের ওপর হয়ে যাবে।
আচ্ছা, সেগুলো আছে। তো আজকে স্পেশাল আমি একদম এখানে যে এসেছি নতুন জায়গায়, আজকে দাদাকে নিয়ে এসেছি।
হুম হুম
এবার গাড়ির যে কি কি আছে সেগুলো একটু তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, গাড়িটা বাইরে আছে, দেখে গাড়ি অফারের গাড়ি।
তো চলো দেখতে থাকো কি আছে এখানে।
এই গাড়িগুলো আমাদের আছে তেত্রিশ হাজার একশো রুমের ওপর।
আচ্ছা,
এখানে দুটো কালার আছে, হ্যাঁ, আরো ভেতরে অন্যান্য কালার আছে, হয়ে যাবে ব্ল্যাক হোয়াইট এগুলো হয়ে যাবে।
তেত্রিশ হাজার এক্সট্রা প্রাইস।
হ্যাঁ, এক্সরুম প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এরকম মোটামুটি চারটে পাঁচটা করে কালার আছে।
এটা গ্রাফাইন ব্যাটারি আছে, হ্যাঁ, গ্রাফাইন ব্যাটারির ওপর ষাট কিলোমিটার মাইলেজ হবে এটা, ঠিক আছে। এবার ভেতরে দেখাবো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি ওটা এক বছরের ব্যাটারি ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
এছাড়া মোটর কন্ট্রোলার দু বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এবার দেখাবো এস থ্রি এক্স থ্রি, বিভিন্ন কালারের উপর হয়ে যাবে, যেটা দাম আছে আমাদের এখানে শোরুম প্রাইস সাতষট্টি হাজার আটশো, তার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
এখানে আছে এক্স থ্রি। আচ্ছা আচ্ছা,
এটা আশি কিলোমিটার মাইলেজ দেবে, ঠিক আছে। তার সাথে সাথে তিনটে করে মোড আছে, হ্যাঁ, রিভার্স আছে, এখানে দেখাতে বলবো ডিস ব্রেক আছে, পেছনে ড্রাম ব্রেক আছে, ডবল লাইট আছে, হ্যাঁ ডিএলআর আছে, এগুলো সুন্দর ডিআরএল দেওয়া আছে, রাত্রে খুব ভালো লাগবে দেখতে।
ডবল লাইট, ডিএলআর উপরে আছে।
এছাড়া বিভিন্ন কালারের উপর হয়ে যাবে। এই কালারটা খুবই সুন্দর কালার, হ্যাঁ, যেটা খুব চাহিদা মার্কেটে।
চাহিদা এই কালারটা কিন্তু চলছে।
হ্যাঁ
আচ্ছা, গার্ড লাগালে কি কি থাকছে?
হ্যাঁ, গার্ড লাগালে তো আমাদের যে ট্রলি ব্যাগ এবং ডবল বার্নারের মাইক্রোওভেন, হ্যাঁ সেটা তো থাকছেই, এগুলো থাকছেই।
আচ্ছা আচ্ছা, এগুলো থাকছে। আচ্ছা আচ্ছা, আর ডিসকাউন্ট যেটা দেওয়া আছে।
ডিসকাউন্ট তো এখানে দেওয়াই আছে অলরেডি, যা দাম শোরুম প্রাইস উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া আমাদের যে স্কিমগুলো চলছে বিভিন্ন রকম, অর্থাৎ সিনিয়র সিটিজেন, হ্যাঁ এই গাড়িটা থেকেই সেটা অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্টদের জন্য যে ছাড়, ছেলেদের জন্য পাঁচ হাজার, মেয়েদের কন্যাশ্রী হিসেবে পাঁচ ছ হাজার টাকা যে ছাড় আছে সেগুলো তো থাকছেই। তার সাথে সাথে আমাদের গিফটগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই হলো আমাদের সিঙ্গুর হেড অফিসের অথরাইজ পেপার, হুগলি ডিস্ট্রিক্টের।
এটা তাই তো?
হ্যাঁ একদম
আচ্ছা, এটা দেখে নিতে পারো তোমরা, দেখাচ্ছি আমি।
একদম,
এটা হচ্ছে আমাদের মেন অথরাইজড ডিস্ট্রিবিউটর, সেটা তোমার পেপার।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গুরের। এটা আমাদের নর্থ চব্বিশ পরগনা যে আমরা কাজ করছি তার
আচ্ছা, এটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, কলকাতার সাইডে যে নর্থ চব্বিশ পরগনা।
পেপার, নর্থ চব্বিশ পরগনা, হ্যাঁ নর্থ চব্বিশ পরগনা এটা, হ্যাঁ। এবং এটা হচ্ছে আমাদের নিউ টাউন কলকাতার যে পেপার আছে সে পেপারটা এখানে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এটা হলো এই যে, এটা হলো আমাদের নিউ টাউন কলকাতা বা কলকাতার লেভেলে যে আমরা কাজ করি তার অথরাইজ পেপার আমাদের আছে,
আচ্ছা, এটা আমরা আমাদের পেপারের মাধ্যমে আমাদের কাস্টমারদের মেসেজটা দিচ্ছি, তাই তো?
আমরা দেখিয়ে দিলাম। হ্যাঁ একদম,
আচ্ছা, তো আমি একটা কথাই বলবো, বাজারে তো বিভিন্ন রকম স্কুটি বেরিয়ে গেছে, সব ছেড়ে Komaki কেন নেবে?
হুম একদম। কারণ Komaki বিগত বেশ কিছুদিন ধরে কাজ তো করে আসছে। Komaki র গাড়ির ক্লেম রেশিও মার্কেটে আপনারা দেখে নেবেন, ভিউ দেখে নেবেন, মার্কেটে খুব ক্লেম রেশিও কম। গাড়ি কেনার পর কাস্টমাররা সেরকমভাবে আসছেই না, হ্যাঁ এত ক্লেম রেশিও কম, খুব কম প্রবলেম হয়।
আচ্ছা,
এবং দামও আপনারা জেনে নেবেন, দামও মোটামুটি রিজনেবল, অন্যান্য কোম্পানি থেকে আমাদের দাম মোটামুটি কাস্টমারের সাধ্যের মধ্যে।
এবং মাইলেজ, মাইলেজটাও নাকি শুনেছি অনেকটা বেশি।
মাইলেজও ভালো, হ্যাঁ মাইলেজ খুবই ভালো, আমরা যা মাইলেজ বলে দিচ্ছি, হ্যাঁ কাস্টমার বরঞ্চ সেই জায়গা থেকে মাইলেজের উপর কোনো কমপ্লেন নেই, বরঞ্চ বেশিও পেয়েছে অনেক ক্ষেত্রে দেখা গেছে।
তো এই মুহূর্তে আমরা কাস্টমারদের পেয়ে গেলাম যারা এখান থেকে গাড়ি নিয়েছে। তো ম্যাডামকে একটু জিজ্ঞাসা করো, ম্যাডাম এখান থেকে কি গাড়ি নেওয়া হয়েছে?
আমি নিয়েছি scooty MG Pro।
MG Pro, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে আশপাশেই বাড়ি না দূর থেকে আসা হয়েছে?
আমার ওই নৈহাটিতে বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এখানে গাড়ি নেওয়ার পর কি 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 পাওয়া গেল?
গাড়ি নেওয়ার পরে অনেক কিছু গিফট পেয়েছি। গার্ডের সাথে এটা গিফট পেয়েছি, যেটা একটা আছে ওভেন।
আচ্ছা, এটা কি আছে? গ্যাস ওভেন আছে, তাই তো? টু বার্নার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গ্যাস ওভেন ছাড়া আর কি আছে?
আর আর গাড়ির সাথে পেয়েছি একটা কম্বল বা ব্ল্যাঙ্কেট।
আর কি পাওয়া গেল?
এই যে এই ব্ল্যাঙ্কেটটা গাড়ির সাথে পেয়েছি।
আচ্ছা, আপনারা কি ভিডিও দেখে এসেছিলেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, মানে যেটা বলা হয়েছিল সেটাই পাওয়া গেছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম সেটাই পাওয়া গেছে। এনাদের বিহেভিয়ার খুব ভালো, খুব স্যাটিসফাইড।
আচ্ছা, তো শোরুমে যারা আছে তাদের ব্যবহার সবই ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলোর জন্য কোনো আলাদা করে টাকা পয়সা নেওয়া হয় না তো?
না না না, কোনো চার্জ নেওয়া হয়নি, আমি সবকিছু ফ্রিতেই পেয়েছি।
একদম ফ্রি অফ কস্ট।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, যারা দেখছে তাদেরকে কি বলবেন মেসেজ?
তাদেরকে আমি বলতে চাই একবার আসুন, ভিজিট করুন, খুব ভালো। আপনাদের মানে একদমই আসতে পারেন, খুব ভালো।
হুম, তো এখান থেকে যেরকম ভিডিও আমরা বলছি সেগুলোই কিন্তু এনারা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম দিচ্ছি।
একদম একদম ঠিক আছে। আপনার নাম?
আমার নাম অন্তরা হালদার।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
একদম সিঙ্গেল মোডে চাপলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কাস্টমার বেশিও মাইলেজ পেয়েছে।
আচ্ছা, হুম হুম এই সমস্ত যে স্কুটিগুলো আমরা দেখছি
এই এগুলো সব যেগুলো দেখালাম আপনাকে সবই লিথিয়াম, আমাদের লিথিয়ামই বেশি। এবার হ্যাঁ,
লিথিয়াম বেশি, লিথিয়ামের ফরফেস না আয়রন?
লিথিয়াম ফেরোফসফেট, হ্যাঁ হ্যাঁ একদম।
তাই তো? আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো ইউজ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এবার এবার দেখাবো এখানে আমাদের বেশি মাইলেজের কিছু গাড়ি আছে।
আচ্ছা,
এটা এক্স আর সেভেন, হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো বাইশ কিলোমিটার মাইলেজ আছে।
এক্স আর সেভেন। আচ্ছা, এখানে দেখতে পারো বারো ইঞ্চি।
হ্যাঁ, এক লাখ বারো হাজার টাকা আপনার শোরুম প্রাইস, সেখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা
বারো ইঞ্চি হুইল, সামনে ডিস্ক ব্রেক, হ্যাঁ পেছনে ড্রাম আছে, সুন্দর দেখতে লুকিং।
আচ্ছা, হুম হুম হুম
এটাও তিনটে চারটে কালারে হয়ে যাবে মোটামুটি।
আচ্ছা, এরপরে যেটা হাই মাইলেজ যেটা আরেকটা,
হ্যাঁ, আর একটা ওই যে ওটা এসি আলট্রা, হ্যাঁ হ্যাঁ এসি আলট্রা, এটা মাইলেজ চারশো আঠারো কিলোমিটার
আচ্ছা এটা এসি আলট্রা, তাই তো? মাইলেজ কত দিচ্ছে এটা? চারশো আঠারো কিলোমিটার এক চার্জে।
এক চার্জে, এক চার্জে দীঘা থেকে ফেরত হয়ে যাবে, দীঘা আপ ডাউন হয়ে যাবে।
আচ্ছা, মানে দীঘা থেকে ঘুরে চলে আসবে, মানে যে মানে পরিমাণ মাইলেজটা দিচ্ছে, আশা করি অন্যান্য কোনো স্কুটি আপাতত মানে কেউ বার করতে পারে না, তাই তো?
না, অন্যান্য কোনো কোম্পানির এই ধরনের কিন্তু হচ্ছে না।
তো এখান থেকে গাড়ি যারা পারচেস করছে তারা তো বিভিন্ন রকম গিফট পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মডেল দেখাবো, এটা হচ্ছে ফ্লোরা, Komaki Flora model.
হুম, ফ্লোরা।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার আপনার শোরুম প্রাইস আছে, সেখান থেকে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
বারো ইঞ্চি হুইল আছে, হ্যাঁ বারো ইঞ্চি হুইল আছে এই যে, এবং গাড়িটা অনেক বড়, লুকিং দেখতেও খুব ভালো।
সামনের স্পেসটা, ফুটরেস্টটা কিন্তু অনেকটাই আছে দেখতে পাচ্ছ, এবং সিট ক্যাপাসিটিও বড় আছে, তাই তো?
হ্যাঁ, সামনে স্পেসটা অনেক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা যেমন আছে একটু বেশি মাইলেজের উপর আছে, হ্যাঁ একশো কুড়ি থেকে দেড়শো মাইলেজের উপর, নব্বই হাজার নশোর উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও আমাদের মিনিমাম যেটা আছে বাষট্টি ভোল্টের যেটা, সেটা বাহাত্তর কিলোমিটার, এই বাহাত্তর সত্তর মতো, সত্তর হাজার সামথিং দাম আসবে আপনার।
হুম, আচ্ছা, হুম
ওটা চুয়াত্তর হাজার মতো আপনার শোরুম প্রাইস আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, তো এখানে কি সার্ভিস পাবে কাস্টমাররা যারা নিচ্ছে?
হ্যাঁ, অবশ্যই সার্ভিস পেয়ে যাবে।
সার্ভিস হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কটা ব্রাঞ্চ আছে, আমাদের বর্তমানে ছটা ব্রাঞ্চ আছে, ছটা ব্রাঞ্চেই কিন্তু এই offer available, same offer available.
আচ্ছা, হুম হুম same offer চালু। আচ্ছা, আচ্ছা, তো ওয়ারেন্টি কি থাকছে? ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ, ওয়ারেন্টি এটা আমাদের এক্সট্রিম মডেল।
আচ্ছা
হ্যাঁ, এটা তো বিভিন্ন কালারের উপর হয়ে যাবে। সামনে ডিস্ক ব্রেক আছে, ডবল লাইট আছে, হ্যাঁ, এখানে এলইডি মিটার, তিনটে করে মোড আছে, এখানটা ডিআরএল দেওয়া আছে এবং এর মোটর কন্ট্রোলার ব্যাটারি যে আছে তিন বছরের ওয়ারেন্টি হয়ে যাবে।
আচ্ছা
এছাড়া হ্যাঁ তিন বছর, এছাড়া চ্যাসিস পাঁচ বছর, চার্জার এক বছরের ওয়ারেন্টি হয়ে যাবে।
আচ্ছা, তিন বছরে। আচ্ছা আচ্ছা, এটা কোন গাড়ির ক্ষেত্রে আমরা পাবো?
এটা এক্স থ্রি, হ্যাঁ হ্যাঁ এক্স থ্রি,
এক্স থ্রির ক্ষেত্রে, তাই তো? আচ্ছা, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে যারা
এক্স থ্রি নয়, আমাদের লিথিয়াম লিথিয়াম সেকশনের যে ব্যাটারিগুলো আসবে সবই কিন্তু একই সিস্টেম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একমাত্র অফারের গাড়িটার ক্ষেত্রে আপনার মোটর কন্ট্রোলার দু বছর আর ব্যাটারি এক বছর fully replacement guarantee, graphene battery যেটা আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, যারা হ্যান্ডিক্যাপ আছে, অনেকে হ্যান্ডিক্যাপের জন্য গাড়ি চালাতে অসুবিধা হয়, সেরকম কোনো গাড়ি আছে যারা তাদের জন্য সুবিধা?
হুম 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 হ্যাঁ, সেরকম সেরকম গাড়ি আমাদের তো অলরেডি আছে, এক্স ফাইভ বলে মডেল, সেটা এখানে রাখা আছে।
আচ্ছা, এইটা নাকি?
হ্যাঁ, এটা থ্রি হুইলার আছে।
আচ্ছা,
হ্যাঁ, যারা ফিজিক্যালি প্রবলেম আছে যাদের, হ্যাঁ তাদের জন্য এখানে ডিস্ক ব্রেক আছে, সুন্দর সিঙ্গেল লাইট আছে, সুন্দর কালারের ওপর হয়ে যাবে।
হ্যান্ডিক্যাপ আছো তাদের জন্য কিন্তু দারুণ একটা গাড়ি দেখতে পাচ্ছ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের এক্স ওয়ানের লিথিয়াম সেকশনের ওপর আছে।
আচ্ছা
এটা তিপ্পান্ন হাজার ছশো আছে, তার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে। এটা সত্তর মাইলেজ হবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলো আপনি বিভিন্ন কালারের মধ্যে হয়ে যাবে, বিভিন্ন কালারের এসে যাবে, ব্ল্যাক, রেড, হ্যাঁ এখানে গ্রে আছে, এখানে স্কাই ব্লু আছে, বিভিন্ন কালারের উপর এগুলো হয়ে যাবে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ
আচ্ছা, তো এখান থেকে কি ফাইন্যান্স মানে কতটা হচ্ছে, মানে all all West Bengal
হ্যাঁ, finance finance তো আমাদের একটা রেঞ্জ আছে, সেটা দেখতে হবে কাস্টমার কীরকম ধরনের প্রোফাইলে কোথা থেকে আসছেন।
zero down payment হবে?
জিরো ডাউন বাজাজের যদি কার্ড থাকে সেক্ষেত্রে যদি তার লিমিটেশন থাকে তাহলে কিন্তু জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার উপর চলছে।
এছাড়া কোটাকের উপর তো আমাদের লোন হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের একটা স্পেশাল সাইকেল মডেল টাইপের একটা এক্স ওয়ানের গাড়ি আছে, এক্স আর ওয়ান।
হুম, এটা প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে আপনার সাঁইত্রিশ পাঁচশো, এটার সত্তর কিলোমিটার মাইলেজ হয়ে যাবে।
আচ্ছা, সত্তর কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ, সত্তর কিলোমিটার মাইলেজ হয়ে যাবে।
কিন্তু এটা একটা দারুণ অপশন আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি চার্জ শেষ হয়ে যায় কিন্তু প্যাডেল করে, প্যাডেল আছে দেখতে পাচ্ছেন, প্যাডেল করে কিন্তু চলে আসতে পারবে।
হ্যাঁ, এটা হ্যাঁ এখানে প্যাটেল আছে, প্যাটেল করেও কিন্তু চলে আসতে পারবে। হুম,
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আমাদের একটা হ্যাঁ কমার্শিয়াল গাড়ি আছে, লোডার আছে, এটা একশো কিলোমিটার মাইলেজ হয়ে যাবে একদম।
আচ্ছা, এই বডিটা পুরো মেটেরিয়াল নাকি?
হ্যাঁ, তো শক্ত মেটাল দিয়ে তৈরি, এটা কোনো ফাইবার বডি নয়।
পুরো মেটাল বডি দেখতে পাচ্ছ। হুম, আচ্ছা, ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এর লোড ক্যাপাসিটি কি আছে?
এর লোড ক্যাপাসিটি চারশো কিলো, চারশো কিলো মাইলেজ একদম শক্তপোক্ত।
চারশো কিলো। মাইলেজ
হ্যাঁ, মাইলেজ আপনি একশো কিলোমিটার পেয়ে যাবেন।
একশো কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। ঠিক আছে, প্রাইসটা মোটামুটি কি আছে?
হুম, প্রাইসটা মোটামুটি এখানে এক লাখ বারো হাজার টাকা আপনার হয়ে যাবে, তারপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা লোডার চারশো কিলোমিটার ক্যাপাসিটি নিয়ে কিন্তু নিতে পারবে এটা ওয়েটটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এছাড়া আমাদের একটা হ্যাঁ
এদিকে আছে রেঞ্জার।
রেঞ্জার দেখতে পাচ্ছ।
রেঞ্জার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালারের ওপর। এটা এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, এক্স শোরুম আছে।
আচ্ছা,
হ্যাঁ, বড় হুইল, বড় চাকা।
এটা রেজিস্ট্রেশন গাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন গাড়ি।
রেজিস্ট্রেশন হবে কিন্তু এই গাড়িটা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ, এটা দুশো কিলোমিটার মাইলেজ হয়ে যাবে এটা।
দুশো কিলোমিটার মাইলেজ একবার চার্জ করার পর, এটা হচ্ছে রেঞ্জার।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা থাকছে
এক লাখ উনপঞ্চাশ হাজার এক্স শোরুম।
এক লাখ উনপঞ্চাশ হাজার এক্স শোরুম প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, নশো নিরানব্বই এক্স শোরুম।